প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তৃতীয় অ্যাসাইনমেন্টের কাজ চলছে। তৃতীয় অ্যাসাইনমেন্টে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় আছে। ষষ্ঠ শ্রেণী আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের পূর্ণাঙ্গ সমাধান নিয়ে। তো ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে কি কি প্রশ্ন আছে একটু দেখে নিই। অধ্যায় প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্ক আছে, এগুলো পূর্বে আমি পূর্বের ভিডিওতে দেখাইছি। তো প্রশ্ন এক, বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা, সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। ক নম্বরে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষ বিভাজ্য। চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে। দুই নম্বর প্রশ্ন, পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাসের সাত পূর্ণ দুইয়ের এক মিটার কালো, পাঁচ পূর্ণ পঁচিশের চার মিটার লাল এবং আট পূর্ণ দশের তিন মিটার হলুদ রং করা হলো। সরল করো, সাত পূর্ণ দুইয়ের এক বিয়োগ সাতের চার এর আটের সাত। বাসটির কত অংশ রং করা হয়েছে? বাসটির কত অংশ রং করা বাকি রইল? প্রশ্ন তিন, দুটি কম্পিউটার দামের অনুপাত তিন অনুপাত দুই। প্রথমটির দাম পাঁচ হাজার পঞ্চান্ন হাজার টাকা হলে উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। দ্বিতীয় কম্পিউটারের দাম কত? দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটার দুইটির দামের অনুপাত কত হবে? প্রশ্ন এক নিয়ে আলোচনা। প্রথমেই প্রশ্ন এক, বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা, সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। এই অঙ্কটি পাঠ্য বইয়ের পৃষ্ঠা সতেরো দশ নম্বর অঙ্কের মতো। প্রশ্ন একের ক, সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। তাহলে সংখ্যাগুলো বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ। বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ দিলাম, বারোকে পাঁচ দিয়ে ভাগ দিলে বারোই থাকলো, পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে তিন পাঁচে পনেরো, বিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে চার, পাঁচ, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে সাত। এবার তিন দিয়ে দিব, তিন চারে বারো, তিন একে তিন, চার চারই থাকলো সাত, চার দিয়ে দিব, চার একে চার, এক থাকলো, চার একে চার, সাত থাকলো। লসাগু হবে তিন পাঁচ চার সাতের গুণফল চারশো বিশ, নির্ণয় লসাগু চারশো বিশ। খ, পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে সংখ্যাগুলো আমি উঠাই নিলাম, এগুলো সংখ্যা আমার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক দিয়ে চারটে শূন্য, এবং ক হতে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশের লসাগু চারশো বিশ। চারশো বিশ দ্বারা এটা ভাগ করেছি। প্রথমে দুই দিয়ে দিচ্ছি আটশো চল্লিশ, আটশো চল্লিশ একশো ষাট আসলো, শূন্য নেমে আসলো। তাহলে এবার তিন দিয়ে দিব বারোশো ষাট, বারোশো ষাট বিয়োগ করলে তিনশো চল্লিশ। ক্ষুদ্রতম সংখ্যাটি হবে দশ হাজার যোগ চারশো বিশ বিয়োগ তিনশো চল্লিশ, দশ হাজার যোগ দশ হাজার যোগ আশি, দশ হাজার আশি। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা দশ হাজার আশি। গ চার অঙ্কের গ চার অঙ্কের কোন ক্ষুদ্রতম কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলোতে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। সংখ্যাগুলো এটা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয়। ক নম্বর হতে এত এত এর লসাগু এটা নিলাম। এখন এই লসাগু দ্বারা নয় হাজার নয়শো নিরানব্বইকে ভাগ করলে প্রথমে দুইটা দিলাম আটশো চল্লিশ আসলো, বিয়োগ করলে একশো উনষাট আসলো, নয় নেমে আসলো, তারপরে তিন দিয়ে দিলে বারোশো ষাট আসলো, তিনশো উনচল্লিশ। এই নয় হাজার নয়শো নিরানব্বই থেকে তিনশো উনচল্লিশ বিয়োগ করে দশ যোগ করবো, যেহেতু দশ ভাগশেষ থাকবে সেহেতু দশ যোগ করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যাটি নয় হাজার নয়শো নিরানব্বই থেকে তিনশো উনচল্লিশ বিয়োগ করলে নয় হাজার ছশো ষাট, সাথে দশ যোগ করলে নয় হাজার ছশো সত্তর। এটি হলো বৃহত্তম সংখ্যা। এরপরে আসি আমরা দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর এই অঙ্কটি তোমাদের পাঠ্য বই অঙ্কটি পাঠ্য বইয়ের পৃষ্ঠা তেইশ এর নয় নম্বর অঙ্ক। পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাস সাত পূর্ণ দুই এর এক মিটার কালো, পাঁচ পূর্ণ পঁচিশের চার মিটার লাল এবং আট পূর্ণ আট পূর্ণ দশের তিন মিটার হলুদ রং করা হলো। ক সরল করো, এটা সাত দুগুণে চোদ্দ কে এটা প্রশ্ন, এটা এটা যা ছিল তাই থাকলো, এর কাজ করলাম, সাত সাত কাটা, চার দুগুণে আট দুই একের দুই থাকলো, আর এটা সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো ভাঙালাম, দুই লসাগু পনেরো থেকে এক বাদ গেলে চোদ্দ, দুই দিয়ে কাটলে দুই দিয়ে ভাগ করলে সাত, নির্ণয় মান সাত। বাসটির কত অংশ রং করা হয়েছে? এটুক, এটা, এটা, এই তিনটা রং করা হয়েছে, তিন অংশ রং করা হয়েছে, এই তিনটা যোগ করে নেব। মিশ্র ভাঙ্গা নিলাম, সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, পনেরো দুই আসলো, তারপর পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, চার যোগ করলে একশো উনত্রিশ, তারপর আট দশ আশি, তিন যোগ করলে তিরাশি, দুই পঁচিশ দশের লসাগু পঞ্চাশ, দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করলে পঁচিশ, পনেরো গুণ করলে তিনশো পঁচিশ পঁচাত্তর, তারপর পঁচিশ দ্বারা পঞ্চাশকে ভাগ করলে দুই, একশো উনত্রিশকে দুই দ্বারা গুণ করলে দুশো আটান্ন, দশ দ্বারা পঞ্চাশকে ভাগ করলে পাঁচ, তিরাশিকে পাঁচ দ্বারা গুণ করলে চারশো পনেরো, এই তিনটা যোগ করলে এক হাজার আটচল্লিশ হয়, নিচে পঞ্চাশ।
এক হাজার আটচল্লিশকে দুই দিয়ে ভাগ এবং পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচশো চব্বিশ, নিচে পঁচিশ হয়। তাহলে বাসের মোট পাঁচশো চব্বিশ, পঁচিশের পাঁচশো চব্বিশ মিটার রং করা হয় হলো। এরপর ক নম্বর তিনের গ, বাসটির কত অংশ রং করা বাকি রইল? তাহলে বাসটির রং করা অংশের দৈর্ঘ্য পঁচিশের পাঁচশো চব্বিশ মিটার, এটা খ নম্বরে পেয়েছি আমরা। আর বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার। তাহলে বাসটির রং করা বাকি রইল পঁয়ত্রিশ থেকে পঁচিশের পাঁচশো চব্বিশ বিয়োগ, তাহলে আটশো পঁচিশ লসাগু পঁচিশ, পঁয়ত্রিশের সাথে গুণ করলে আটশো পঁচাত্তর, আর পঁচিশ দ্বারা পঁচিশকে ভাগ করলে এক, পাঁচশো চব্বিশ, তাহলে আটশো পঁচাত্তর বিয়োগ পাঁচশো চব্বিশ তিনশো একান্ন ভাগ পঁচিশ। এটা ভাগ করলে একটা ভাগ দিলাম দশ আসলো, এক নেমে আসলো, চার দিলাম একশো হলো, এক নেমে আসলো, পঁচিশের এক। তাহলে বাসটির রং করা বাকি রইল চোদ্দ পূর্ণ পঁচিশের এক মিটার। এবার তিন নম্বর প্রশ্ন, দুইটি কম্পিউটার দামের অনুপাত তিন অনুপাত দুই, প্রত্যেকটির দাম প্রথমটির দাম পঞ্চান্ন হাজার টাকা হইলে উদ্দীপক উদ্দীপকের অনুপাত দুইটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। সমাধান, উদ্দীপকের অনুপাত তিন অনুপাত দুই, অনুপাতটির ব্যস্ত অনুপাত উল্টে লিখলেই হবে দুই অনুপাত তিন। দ্বিতীয় কম্পিউটারের দাম কত? সমাধান, কম্পিউটার দাম কম্পিউটার দুইটির দামের অনুপাত তিন অনুপাত দুই, অর্থাৎ দ্বিতীয় কম্পিউটারের দাম প্রথম কম্পিউটারের দামের তিনের দুই গুণ। এটা এক লাইনে লিখতে হবে, এই অংশটা এক লাইনে লিখতে হবে, আমার জায়গা ধরেন এর জন্য আমি দুই লাইনে লিখছি। দেওয়া আছে প্রথম কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার টাকা, তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার গুণ তিনের দুই টাকা, তাহলে ছত্রিশ হাজার ছশো ছেষট্টি দশমিক ছয় সাত টাকা। দ্বিতীয় কম্পিউটারের দাম ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি দশমিক সাতষট্টি টাকা। এবার তিন নম্বর, দ্বিতীয় কম্পিউটারের দাম যদি দুই হাজার টাকা বেশি হয় তবে কম্পিউটার দুইটির দামের অনুপাত কত? তাহলে প্রথম কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার, দ্বিতীয় কম্পিউটারের দাম ছত্রিশ হাজার ছশো সাত ছয় দশমিক ছশো ছেষট্টি দশমিক ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত টাকা। তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটার দ্বিতীয় কম্পিউটারের দাম হবে ছত্রিশ হাজার ছশো ছেষট্টি দশমিক ছয় সাত যোগ দুই হাজার, তাহলে আটত্রিশ হাজার ছশো ছেষট্টি দশমিক ছয় সাত। কম্পিউটার দুইটির দামের অনুপাত পঞ্চান্ন হাজার অনুপাত আটত্রিশ হাজার ছশো ছেষট্টি দশমিক ছয় সাত, দুই দিকে একশো দ্বারা গুণ করলাম তাহলে এটা পাঁচ লক্ষ, দুদিকে একশো দ্বারা গুণ করলাম তাহলে এটা হলো পঞ্চান্ন লক্ষ, আর এটা হলো আটত্রিশ লক্ষ ছেষট্টি হাজার ছশো সাতষট্টি। এই কম্পিউটার দামের অনুপাত। এখন এখানে আমি দশমিক তুলে দেওয়ার জন্য দুদিকে একশো দ্বারা গুণ করেছি, দশমিক তুলে দেওয়ার জন্য। এই হলো তোমাদের সম্পূর্ণ পূর্ণাঙ্গ আলোচনা। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবে এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যেন পরবর্তী ভিডিও তোমরা পাও।